বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বা বেপজার অর্থনৈতিক অঞ্চলে শিল্প স্থাপনের লক্ষ্যে প্রথমবারের মতো দেশি বিদেশি চারটি প্রতিষ্ঠানের সঙ্গে ভূমি ইজারা চুক্তি স্বাক্ষর করেছে। যুক্তরাষ্ট্র, চীন ও শ্রীলঙ্কার মালিকানাধীন তিনটি এবং বাংলাদেশি একটি প্রতিষ্ঠানের সঙ্গে শনিবার ঢাকার BEPZA কমপ্লেক্সে এই চুক্তি স্বাক্ষরিত হয়। প্রতিষ্ঠানগুলো garments, garments accessories, camping equipments ও শু অ্যাক্সেসরিজ শিল্পে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে, যেখানে তেইশ হাজার চারশো তিপ্পান্ন জন বাংলাদেশি নাগরিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বেপজার পক্ষের সদস্য আলী রেজা মজিদ ও ইউনিভোগ গার্মেন্টস কোম্পানি লিমিটেডের পরিচালক জনাথন প্রিয়াস্থা, ফেংকুন কম্পোজিট ম্যাটেরিয়াল কোম্পানি বিডি লিমিটেডের চেয়ারম্যান হি জেই কুন, কম্পেক্স বিডি লিমিটেডের প্রতিনিধি শাহাদাত মোশাররফ ও টেক্সট্রিম লেভেলন ও টেক্সট্রিম লেভেলন বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম শিকদার নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে স্থাপিত BEPZA অর্থনৈতিক অঞ্চলে শিল্প স্থাপনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো। প্রতিষ্ঠানসমূহের মধ্যে শ্রীলঙ্কান শিল্প প্রতিষ্ঠান ইউনিভোগ গার্মেন্টস কোম্পানি লিমিটেড ছত্রিশ দশমিক চার নয় মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্থাপন করবে। প্রতিষ্ঠানটি বার্ষিক বত্রিশ দশমিক এক চার মিলিয়ন পিস ওভেন বোতাম ও ওভেন জ্যাকেট উৎপাদন করবে, যেখানে সতেরো হাজার আটশো ছিয়ানব্বই জন বাংলাদেশি নাগরিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সম্পূর্ণ বিদেশি মালিকানাধীন চীনা প্রতিষ্ঠান ফেংকুন composite material company B D limited বিশ লাখ বাইশ হাজার মার্কিন ডলার বিনিয়োগে একটি শু অ্যাক্সেসরিজ শিল্প স্থাপন করবে। প্রতিষ্ঠানটি বার্ষিক পঁয়ত্রিশ হাজার টন শু অ্যাক্সেসরিজ অর্থাৎ foam, foam P U insole, lamination goods, footwear item ইত্যাদি এবং প্যাকেজিং আইটেম অর্থাৎ carton, paperboard box, inner box, chipboard packaging ইত্যাদি উৎপাদন করবে, যেখানে তিনশো ষাট জন বাংলাদেশি নাগরিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। ক্যাম্পেক্স বিডি লিমিটেড যুক্তরাষ্ট্রের মালিকানাধীন শিল্প প্রতিষ্ঠানটি দশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে একটি তাঁবু, তাঁবু সরঞ্জাম এবং আউটডোর গার্মেন্টস উৎপাদনকারী শিল্প স্থাপন করবে, যেখানে পাঁচ হাজার জন বাংলাদেশি নাগরিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। প্রতিষ্ঠানটি বার্ষিক পঞ্চাশ লাখ পিস তাঁবু, backpack, sleeping bag, movie clean, projector, screen wall, locker, sunscreen, balcony screen, seat cover, camping furniture, raincoat, jacket ইত্যাদি উৎপাদন করবে। দশ লাখ সাতাশ হাজার মার্কিন ডলার বিনিয়োগে বাংলাদেশি company Textream Labels B D limited একটি গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও পেপার কনভার্ট শিল্প স্থাপন করবে, যেখানেও একশো সাতানব্বই নাগরিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। প্রতিষ্ঠানটি বার্ষিক এগারো হাজার সাতশো সতেরো ton plotter marking paper, care label, master carton box, screen paint label, tag ইত্যাদি উৎপাদন করবে।